Genius Educare এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য দর্শনের ফাইনাল সাজেশন। আমি মাত্র কটি প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করব প্রতি বছরের মতো এবছরেও আশা করছি সমস্ত প্রশ্নগুলি কমন চলে আসবে, মাত্র কটি প্রশ্ন। তো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করবে। তো সাজেশন মাত্র কটা প্রশ্ন দেখো। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বচন, এই অধ্যায় থেকে ব্রড কোশ্চেন আসবে। একদম আমি ধারাবাহিকভাবে বলে দেব এক নম্বরে কোন প্রশ্নটা থাকবে, দুই নম্বরে কোনটা থাকবে, তিন নম্বরে কোনটা থাকবে, চার এবং পাঁচ নম্বরে কোন কোন প্রশ্নগুলি থাকবে, একটার পর একটা সিরিয়ালি তোমাদের ফাইনালের সঙ্গে মিলে যাবে, তোমরা মিলিয়ে নেবে। আর যদি বিশ্বাস না হয় আমাদের আগের ভিডিওগুলি দেখে নেবে, কারণ প্রত্যেক বছরে আমাদের সাজেশান একদম হান্ড্রেড পারসেন্ট কমন থাকে, এ বছরেও হান্ড্রেড পারসেন্ট কমন থাকবে। দেখো দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বচন, এই অধ্যায় থেকে ব্রড কোশ্চেন আসবে, একটা প্রশ্ন লিখতে হবে, আর এই প্রশ্নটাই থাকবে পরীক্ষায়, ফাইনাল পরীক্ষার এবং টেস্ট পরীক্ষার এক নম্বর প্রশ্ন। প্রথম প্রশ্ন কি থাকবে? পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? এ ই I O বচনগুলির কোন কোন পদ ব্যাপ্য তা আলোচনা করো। এই প্রশ্নটা আট মার্কের থাকবে। আর এর সঙ্গে আর একটা প্রশ্ন বলে দিচ্ছি, এই দুটো প্রশ্ন এর মধ্যে একটা হান্ড্রেড পারসেন্ট এক নম্বরে থাকবে। কি? নিরপেক্ষ বচন বলতে কি বোঝো? গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। এই দুটো প্রশ্ন বললাম, এই দুটোর মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এক নম্বরের প্রশ্ন মানে প্রথম প্রশ্ন যেটা থাকবে এই দুটোর মধ্যেই। তবে এখানে যারা লজিক পারো তারা অথবাতে লজিক পাবে, অথবাই লজিক থাকবে কি, নিচে চারটে বাক্য দেওয়া থাকবে, বলবে তর্কবিদ্যা সম্মত বচনে রূপান্তরিত করে গুণ ও পরিমাণ নির্ণয় করো। তাহলে তোমরা যদি গুণ ও পরিমাণ নির্ণয় করো, চারটে থাকবে, এক একটা দুই মার্ক, চার দুগুণে আট। অথবা প্রথমে যে প্রশ্ন দুটো বললাম সে দুটোর মধ্যে একটা আসবে আট। তাহলে তোমরা লজিক করবে নাকি প্রশ্ন লিখবে? যারা লজিক পারো না তারা প্রশ্ন দুটো মুখস্থ করে নেবে, আর যারা লজিক খুবই ভালো পারো তাদের জন্য প্রশ্ন দুটো মুখস্থ করার তত জরুরি নয়। তবে প্রশ্নগুলি অত্যন্ত সহজ, একবার রিডিং পড়ে নেবে, তাহলে কোনো অসুবিধা হবে না। বাই চান্স যদি লজিকের সমস্যা হয় তখন তোমরা প্রশ্নগুলি লিখবে, মানে তোমাদের যে থিওরি প্রশ্ন লিখবে। এই হলো প্রথম প্রশ্ন। এবার দ্বিতীয় দাগে যে প্রশ্নটা থাকবে, দু নম্বর দাগে থাকবে আবর্তন কাকে বলে। এটা হলো অমাধ্যম অনুমান থেকে ব্রড কোশ্চেন আসবে, চতুর্থ অধ্যায়। আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ ব্যাখ্যা করো, এই একটা প্রশ্ন। আর বিবর্তন কাকে বলে, বিবর্তনের নিয়মগুলি উদাহরণ সহ ব্যাখ্যা করো। এই দুটো প্রশ্নের মধ্যে থেকেই একটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আর এখানেও লজিক থাকবে অথবাতে। অথবাতে তোমাদেরকে যেটা প্র্যাকটিস করতে হবে সেটা হলো আবর্তন ও বিবর্তন করো, আবর্তন ও বিবর্তন করো, এটা প্র্যাকটিস করবে। আশা করছি তোমরা যারা লজিক পারো তারা লজিক করবে, আর যারা লজিক পারো না তারা আবর্তন আর আবর্তনের নিয়ম ব্যাখ্যা, বিবর্তন, বিবর্তনের নিয়ম ব্যাখ্যা, দুটো প্রশ্ন পড়ে রাখবে, তাহলেই কমন হয়ে যাবে। তাহলে এই গেল দ্বিতীয় দাগের প্রশ্ন। এবারে তিন নম্বর দাগে কি প্রশ্ন থাকবে? তিন নম্বর দাগে থাকবে বৈধতা বিচার করো, নিরপেক্ষ ন্যায় অনুমানের দুটো বৈধতা বিচার চার প্লাস চার। যারা বৈধতা বিচার পারো লজিক খুবই ভালো কথা, আর যদি কেউ লজিক শিখতে না পারো তাহলে এই আমি কটা টিকা বলছি, এই টিকা কটা পড়বে, এর মধ্যে থেকেই দুটো টিকা চার প্লাস চার কমন পেয়ে যাবে। অব্যাপ্য হেতুদোষ, অবৈধ পক্ষদোষ, অবৈধ সাধ্যদোষ, চারিপদ ঘটিত দোষ, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি, নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায়ের সাধ্য পক্ষ ও হেতুপদের কাজ, উভয় আশ্রয়বাক্য নঞর্থকজনিত দোষ। এই প্রশ্নগুলি তোমরা টিকাগুলি করবে, এর মধ্যে থেকে দুটো টিকা অবশ্যই কমন পেয়ে যাবে। এই গেল তিন নম্বর দাগের প্রশ্ন। এবারে আসবো চার নম্বর দাগে। আমরা জানি এক দুই তিন অবরোহ অনুমানের উপরে থাকবে দুটো তিনটে বড় প্রশ্ন, আর দুটো বড় প্রশ্ন থাকবে আরোহ অনুমান থেকে। আরোহ অনুমানের যেটা প্রথমেই থাকবে অর্থাৎ চার নম্বর দাগে থাকবে, সেই প্রশ্নটা হলো মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি, পার্ট পার্ট থাকবে দুই প্লাস দুই প্লাস দুয়ে তোমার চার দুগুণে আট মার্কের প্রশ্ন হবে। তাহলে কি মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, এটার উপরে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি করবে। আর একটা প্রশ্ন পড়বে মিলের অন্বয়ী পদ্ধতি আলোচনা করো, এখানেও সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি, পার্ট পার্ট থাকবে। তবে এই দুটো প্রশ্নই পরীক্ষায় আসবে, লিখতে হবে একটা। দুটো প্রশ্নই পরীক্ষায় আসবে, তোমাদের লিখতে হবে একটা। তোমাদের এখানে প্রশ্ন হতে পারে তাহলে আমরা একটা পড়ব, দুটো কেন পড়তে যাব? এখানে আমি তোমাদের পরামর্শ দেব তোমরা রিস্ক নেবে না, কারণ হলো একটা প্রশ্ন হুবহু আমি যেমন বললাম তেমনই থাকবে, আর একটা প্রশ্ন দৃষ্টান্ত দেওয়া থাকবে এবং সেই দৃষ্টান্তকে তোমাদের বুঝে নিতে হবে।
এবার তোমরা বুঝতে গিয়ে অনেক সময় বুঝতে পারো না, যে কারণে সমস্যা হয়ে যায়। তাই বলছি এই দুটো প্রশ্নই তোমাদেরকে পড়তে হবে, দুটো পড়লেই একটা কমন পেয়ে যাবে চার নম্বর দাগে। এবারে আসি পাঁচ নম্বর দাগ। পাঁচ নম্বর দাগে আমি চারটে টিকা বলবো, এই চারটে টিকার মধ্যেই তোমরা দুটো টিকা কমন পেয়ে যাবে। চার দুগুণে আট, দুটো টিকা লিখতে হবে। আর এই চারটে টিকা তোমরা ভালোভাবে পড়ো। এখানে বিকল্প আছে, যদিও সেক্ষেত্রে বৈধতা বিচার আছে আরোহমূলক দোষের উপরে, সেটাও আমি প্র্যাকটিস করাবো, এখনও প্র্যাকটিস করাইনি। তোমাদের প্রয়োজন হলে তোমরা বলবে, আমি সেই মতো তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো। তো টিকা চারটে হলো কি কি? মন্দ উপমা, সহকার্যকে কারণ বলে মনে করার দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, আর একটি অবান্তর বিষয়কে কারণ হিসাবে গণ্য করার দোষ। এই হলো চারটে টিকা। এই টোটাল আমি দর্শনের সাজেশন বলে দিলাম, মাত্র কয়েকটি প্রশ্ন। আশা করব এই প্রশ্ন কটির মধ্যে থেকেই তোমরা ফাইনাল পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.